তুমি কুরবানির ওই গোস্ত দিলাই গরিবদের রে ভাই, সেই গোস্ত রান্দা খাওয়ার মতো মশলা তাদের নাই। তুমি কুরবানির ওই গোস্ত দিলাই গরিবদের রে ভাই, সেই গোস্ত রান্দা খাওয়ার মতো মশলা তাদের নাই। আমি অভাবী গরিবের দুঃখ কি করে বোঝাই, আমি অভাবী গরিবের দুঃখ কি করে বোঝাই, সেই গোস্ত রান্দা খাওয়ার মতো মশলা তাদের নাই। বাইরে বাইরে হাইটটা গরিব গোস্ত জোগাড় করে, তেল মরিচ আর পেঁয়াজ রসুন নাই যে তাদের ঘরে। বাইরে বাইরে হাইটটা গরিব গোস্ত জোগাড় করে, লং এলাচি জিরা দারচিনি নাই যে তাদের ঘরে। আমি অভাবী গরিবের দুঃখ কি করে বোঝাই, আমি অভাবী গরিবের দুঃখ কি করে বোঝাই, সে গোস্ত রান্দা খাওয়ার মতো মশলা তাদের নাই। তুমি কুরবানির ওই গোস্ত দিলাই গরিবদের রে ভাই, সে গোস্ত রান্দা খাওয়ার মতো মশলা তাদের নাই। মজা করে গোস্ত খাইতে গরিবেরও সাধ জাগে, মশলাপাতি কিনতে গেলে অনেক টাকা লাগে। মজা করে গোস্ত খাইতে গরিবেরও সাধ জাগে, মশলাপাতি কিনতে গেলে অনেক টাকা লাগে। আমি অভাবী গরিবের দুঃখ কি করে বোঝাই, আমি অভাবী গরিবের দুঃখ কি করে বোঝাই, সে গোস্ত রান্দা খাওয়ার মতো মশলা তাদের নাই। তুমি কুরবানির ওই গোস্ত দিলাই গরিবদের রে ভাই, সে গোস্ত রান্দা খাওয়ার মতো মশলা তাদের নাই। ও ভাই ঈদ লগনে গরিবদের করো বেশি দান, মশলাপাতি কিনতে তাদের হইবে আহসান। ও ভাই ঈদ লগনে গরিবদের করো বেশি দান, মশলাপাতি কিনতে তাদের হইবে আহসান। আমি অভাবী গরিবের দুঃখ কি করে বোঝাই, আমি অভাবী গরিবের দুঃখ কি করে বোঝাই, সে গোস্ত রান্দা খাওয়ার মতো মশলা তাদের নাই। তুমি কুরবানির ওই গোস্ত দিলাই গরিবদের রে ভাই, সে গোস্ত রান্দা খাওয়ার মতো মশলা তাদের নাই। যারা অল্প পেয়ে খুশি থাকে সদা সর্বদাই, আমরা যেন গরিবদের ভুলে নাহি যাই। যারা অল্প পেয়ে খুশি থাকে সদা সর্বদাই, আমরা যেন গরিবদের ভুলে নাহি যাই। আমি অভাবী গরিবের দুঃখ কি করে বোঝাই, আমি অভাবী গরিবের দুঃখ কি করে বোঝাই, সে গোস্ত রান্দা খাওয়ার মতো মশলা তাদের নাই। তুমি কুরবানির ওই গোস্ত দিলাই গরিবদের রে ভাই, সে গোস্ত রান্দা খাওয়ার মতো মশলা তাদের নাই। তুমি কুরবানির ওই গোস্ত দিলাই গরিবদের রে ভাই, সে গোস্ত রান্দা খাওয়ার মতো মশলা তাদের নাই।